বৌমা, আমাদের রান্নাঘরটার যা অবস্থা, ভাবছি একটু ঠিক করব। তাই কালকে কিন্তু আমি মিস্ত্রিদের ডেকেছি, আমাদের রান্নাঘরটা একেবারে মডিউলার কিচেন করে নেব, তাহলে আর কোনো অসুবিধা হবে না। মাত্র সাত দশ দিনের মধ্যেই রান্নাঘর তৈরি হয়ে যাবে। তাই এই কয়দিন তোমাকে একটু কষ্ট করে কিন্তু উঠানে রান্না করতে হবে। মা, আপনার মাথা খারাপ হয়েছে? আমি আপনাদের জন্য তিন বেলা করে রান্না করি, আর তিন বেলা এরকম শীতের মধ্যে বাইরে উঠানে বসে রান্না বান্না করলে আমার তো শরীর খারাপ করবে। ভুলে যেও না, আমাদের বাড়িঘর পাকা হওয়ার আগে আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি এরকম উঠানে বসে কাঠের উনুনে রান্না করতাম। তখন কিন্তু আমার কোনো কষ্ট হয়নি, তাই তোমারও কোনো কষ্ট হবে না। এই বলে জুলেখা দেবী ঘরে চলে যায়। আর পরের দিন সকাল হতে না হতেই অনেকগুলো মিস্ত্রি তাদের বাড়িতে চলে আসে আর তাদের রান্নাঘর ভেঙে চুরে নতুন করে রান্নাঘর বানাতে শুরু করে। যার ফলে সেই হাড় কাঁপানো শীতের মধ্যে স্বাগতাকে সকালবেলা বাইরে বেরিয়ে কাঠের উনুনে রান্নাবান্না করতে হয়। ওরে বাবারে, কি শীত, ভীষণ ঠান্ডা পড়েছে। স্বাগত এরকম ঠান্ডায় ঠকঠক করে কাঁপতে কাঁপতে কাঠের উনুনে রান্নাবান্না করতে শুরু করে। আর এমন সময় সেখানে জুলেখা দেবী চলে আসে। বোমা, আজকে রাহুল বাজার থেকে বড় বড় পাবদা মাছ নিয়ে এসেছে। তুমি বেগুন দিয়ে বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করো, আর তার সাথে গরম গরম পালং শাকের চচ্চড়ি রান্না করবে। শীতকালে একদিনও এখনো পালং শাক খাওয়া হয়নি। এই শুনে স্বাগতা বাইরে উঠানে বসে পালং শাকের চচ্চড়ি এবং পাবদা মাছের ঝোল রান্না করতে শুরু করে। কিন্তু এমন সময় যেহেতু দুপুরবেলায় কড়া রোদ ওঠে, তাই ঠান্ডার মধ্যে দিনের বেলায় তার রান্না করতে খুব একটা সমস্যা হয় না। তাই সে সবাইকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়ায়। কিন্তু অসুবিধা হয় রাত্রিবেলা, যখন সূর্য থাকে না আর তার সাথে থাকে বরফের মতো হাওয়া। শাশুড়ি মাকে বলি কালকের বাসি রুটি আর তরকারি খেয়ে নিতে, আমরাও বাসি রুটি আর তরকারি খেয়ে নেব, কারণ এই শীতের মধ্যে বাইরে বেরিয়ে উঠানে বসে রান্না করা আমার পক্ষে মোটেই সম্ভব হবে না। বাইরে খুব ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। এমন কথা স্বাগতা যখন তার শাশুড়ি মাকে বলে তখন তার শাশুড়ি মা ভীষণই রেগে যায়, কারণ সে মোটেই এরকম বাসি খাবার খেতে পছন্দ করে না। যার ফলে স্বাগতাকে ঠান্ডার মধ্যে উঠানে বসে গরম গরম পরোটা এবং তার সাথে চিকেন কষা রান্না করতে হয়। কিন্তু এমন সময় বারে বারে ঠান্ডা হাওয়ায় সেই উনুন নিভে যায় আর স্বাগতা বারে বারে ফু দিয়ে সেই উনুন ধরানোর চেষ্টা করে। মুখ দিয়ে ফু দিয়ে হাওয়া করতে করতে আমার বুক একেবারে ব্যথা হয়ে যাচ্ছে, তার সাথে আমার মুখ ব্যথা করছে, তার উপর আবার এই ঠান্ডা ঠান্ডা বাতাস, আমার একেবারে হাড়গুলো কেঁপে কেঁপে উঠছে। এরকম ভাবে রান্না বান্না করা যায় নাকি? ওরে বাবারে, কি শীত করছে।
এভাবেই দেখতে দেখতে অনেকক্ষণ কাটে। আর ঠান্ডার মধ্যে এভাবে বাইরে রান্না করতে গিয়ে স্বাগতার হাত একেবারে কালো হয়ে যায়। আর এভাবে সে যখন চিলি চিকেন এবং পরোটা রান্না করে নিয়ে আসে, তখন সেই পরোটা মোটেই তার শাশুড়ি মা পছন্দ করে না, কারণ পরোটাগুলো পুড়ে একেবারে কালো হয়ে গেছে। বৌমা, তুমি তো দেখছি শীতের মধ্যে রান্না করা একেবারেই ভুলে গেছো। তুমি কি চাইছো বলো তো? শীতের মধ্যে তোমাকে যাতে রান্না বান্না করতে না বলা হয়, তাই তুমি আমাকে এই পোড়া পোড়া রান্না খাওয়াবে? এরকম পরোটা কেউ কখনো বানায়? সব কটা পরোটা একেবারে পুড়ে কালো হয়ে গেছে, আমি এই খাবার খেতে পারছি না। মা, আজকে আমার উঠানে বসে পরোটা রান্না করতে খুব কষ্ট হয়েছে, তার উপর সেই ঠান্ডা জল দিয়ে ময়দা মাখা, আর হাওয়ার মধ্যে কাঠের উনুনে পরোটা ভাজতে গিয়ে পরোটাগুলো পুড়ে গেছে। আমাদের রান্নাঘরটা ঠিক হয়ে যাক, তারপর না হয় আমি আপনাকে ভালো পরোটা বানিয়ে খাওয়াবো। আমাদের রান্নাঘর কখন ঠিক হবে তারপর আমি তোমার হাতের পরোটা খাবো? একদম বাজে কথা বলবে না। যাও, আমার জন্য গরম গরম চিড়ার পোলাও বানিয়ে নিয়ে এসো, কারণ এই পরোটা খেয়ে আমার পেট ভরেনি। এমন কথা শুনে স্বাগতার আর কিছু করার থাকে না। সে রাত্রিবেলা আবার উঠানে বেরিয়ে তার শাশুড়ি মায়ের জন্য চিড়ের পোলাও রান্না করে। আর এরকম ভাবে দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, কিন্তু কিছুতেই তাদের নতুন রান্নাঘর তৈরি হয় না। আর যার ফলে প্রত্যেকদিন স্বাগতাকে ঠান্ডার মধ্যে কষ্ট করে রান্না করতে হয়। আর একদিন স্বাগতা সন্ধ্যাবেলা উঠানে রান্না করতে যাবে এমন সময়, ই বাবা, আমার একমাত্র শাল, সেই শালটা কোথায় গেল? আমি একটুখানি দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তার মধ্যে আমার শাল গায়েব হয়ে গেল। কি করে সম্ভব? এই শীতের মধ্যে আমি শাল ছাড়া তো দাঁড়াতেই পারছি না। এই বলে স্বাগতা তার গায়ে দেওয়ার শাল খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও সেই শাল খুঁজে পায় না। আর এমন সময় সে দেখে যে তার গায়ে দেওয়ার শাল ঘর মোছার ন্যাকড়ার পাশে পড়ে আছে, আর যা দেখে সে ভীষণই অবাক হয়। মা, আমার একটা মাত্র গায়ে দেওয়ার শাল ঘর মোছার কাপড়ের সঙ্গে কি করছে? ই বাবা, আমার শালটা একেবারে নোংরা হয়ে গেছে, এই শাল তো আর ব্যবহার করাই যাবে না। তোমার শালটা যা নোংরা ছিল, আমি কি করে বুঝবো যে ওটা ঘর মোছার ন্যাকড়া নাকি শাল? আমার ঘরে জল পড়েছিল আমি বুঝতে পারিনি, তাই জন্য তোমার শালটা দিয়ে আমি মুছে ফেলেছি। তোমার কাছে অন্য কোনো শাল থাকলে তুমি সেটা গায়ে জড়িয়ে নাও। আমার যা শাল ছিল সব তো ওয়াশিং মেশিনে ধুতে দিয়েছি, তাই আমার কাছে এখন গায়ে দেওয়ার মতো কোনো শাল নেই। এখন আমি কিভাবে বাইরে উঠানে বেরিয়ে রান্না করব বলুন তো? ও, আমি এখন ভালো করেই বুঝতে পারছি, তোমাকে যাতে শীতের মধ্যে বাইরে বেরিয়ে রান্না করতে না হয় তাই তুমি ইচ্ছা করে এই নোংরা শালটাকে নিজের শাল বলছো। তুমি কিন্তু এত সহজে ছাড়া পাবে না, কারণ আজকে আমার ভাই শহর থেকে আমাদের বাড়িতে ঘুরতে আসছে, তাই তোমাকে আজকে অনেক কিছুই রান্না করতে হবে। তুমি তাড়াতাড়ি গরম গরম মাটন বিরিয়ানি আর তার সাথে মাটন চাপ রান্না করে ফেলো, সাথে কিন্তু চাটনি পাঁপড়ও থাকবে।
শাশুড়ি মায়ের কথা শুনে স্বাগতা খুবই অবাক হয়। একই শীতের মধ্যে তার গায়ে দেওয়ার মতো কোনো সোয়েটার কিংবা শাল নেই, তার উপর তাকে এই শীতের মধ্যে রাত্রিবেলায় বাইরে বসে বিভিন্ন রকম ভালো ভালো খাবার রান্না করতে হবে। তাই সে কি করবে বুঝে উঠতে পারে না, কিন্তু শাশুড়ি মায়ের কথা তাকে শুনতেই হয়। তাই সে শীতের মধ্যে বাইরে বেরিয়ে রান্না করতে শুরু করে। কিন্তু হঠাৎই দমকা ঠান্ডা হাওয়ার ফলে উঠানের আলো নিভে যায়। এ বাবা, পুরো উঠান তো অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারের মধ্যে এখন আমাকে রান্না করতে হবে। হে ঈশ্বর, আমি কি পাপ করেছিলাম যে আমার শ্বশুর বাড়িতে সবকিছু থাকা সত্ত্বেও আমাকে এত কষ্ট করে রান্না বান্না করতে হচ্ছে। এভাবেই স্বাগতা শীতের মধ্যে অন্ধকারে কষ্ট করে রান্না করে। তার স্বামী অফিস থেকে বাড়ি ফিরে আসে, আর সে যখন তার বউকে এরকম কষ্ট করে রান্না বান্না করতে দেখে তখন তার খুব খারাপ লাগে। তাই রাহুল যখন সেই বিষয়ে তার মায়ের সঙ্গে কথা বলতে যায় তখন জুলেখা দেবী তার ছেলেকেই বকাবকি করে। আর অন্যদিকে অন্ধকারে বসে বসে স্বাগতার যখন রান্নাবান্না হয়ে যায় তখন সে সবাইকে খাবার পরিবেশন করে।
কি ব্যাপার বৌমা, তোমার চোখ মুখ এরকম কালো হয়ে গেছে কেন? তুমি তো এই শীতের মধ্যে নিজের একটু যত্ন করো না মনে হয়। হাতে পায়ে ভালো করে ক্রিম মাখবে আর চোখে মুখেরও তো খেয়াল রাখবে, কেননা বেশি দিন তো হয়নি তোমার বিয়ে হয়েছে। আর এখনো যদি তোমার শরীরের এই অবস্থা হয় তাহলে পরে তোমার শরীর আরো তো খারাপ হয়ে যাবে।
না না মামা বাবু, আসলে এই শীতের মধ্যে আমাকে বাইরে উঠানে বসে রান্না করতে হচ্ছে, তাই জন্য আমার শরীর একটু খারাপ করেছে। কিছুদিনের মধ্যেই আমাদের রান্নাঘর ঠিক হয়ে যাবে, তারপর আমি আবার রান্নাঘরে রান্না করা শুরু করব। তখন আর আমাকে এরকম শুকনো শুকনো মনে হবে না। স্বাগতার এরকম কথা শুনেই তার শাশুড়ি মা ভীষণই রেগে যায়, আর সে তখনই তার বৌমাকে কথা শোনাতে শুরু করে। তোমাকে উঠানে রান্না করতে হচ্ছে বলে তুমি আমার ভাইয়ের কাছে নালিশ করছো? তোমার কাছ থেকে আমি কিন্তু এটা একদমই আশা করিনি। ছি, বাজে বদমাইশ মেয়ে একটা, তুমি আমাকে আমার ভাইয়ের কাছে খারাপ করে দেবে ভেবেছো? এমন কথা শুনে স্বাগতার ভীষণই কান্না পায়, তাই সে খাবার টেবিল ছেড়ে উঠে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করে স্বাগতার পায়ে লাল লাল ছোট ছোট র্যাশ বেরোতে শুরু করে। কারণ সেদিন যখন স্বাগতা শীতের মধ্যে অন্ধকারে উঠানে বসে রান্না করে তখনই এক বিষাক্ত পোকা তাকে কামড়ায়, আর সেই জন্য স্বাগতার হাত পায়ের এরকম অবস্থা হয়। এমন সময় স্বাগতা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আপনি তো বলেছিলেন সাত দিনের মধ্যে রান্নাঘর তৈরি হয়ে যাবে, কিন্তু পনেরো দিন হয়ে গেল, এখনো রান্নাঘর তৈরি হলো না। আমার কিন্তু এবার সত্যি বাইরে উঠানে বসে রান্না করতে খুব কষ্ট হচ্ছে। আপনি একটু মিস্ত্রিদের বলুন না তাড়াতাড়ি কাজ শেষ করতে। হ্যাঁ বৌমা, আমি মানছি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি কি করব বলো? তুমি তো দেখছো সবই, মিস্ত্রিগুলো একদিন আসছে তারপর পাঁচ দিন কামাই করছে, সেই জন্যই তো এরকম অসুবিধা হচ্ছে। তুমি আর কিছুদিন কষ্ট করো, আমি দেখছি কি করা যায়। আর হ্যাঁ, আজকে রাত্রিবেলা কিন্তু একটু পাঁচমিশালি সবজি দিয়ে ঝোল আর তার সাথে চিকেন স্যুপ খাবো, তুমি সেই মতো রান্না করে দিও। শাশুড়ি মায়ের কথা শুনে স্বাগতার খুবই খারাপ লাগে, কিন্তু সে বাধ্য হয়ে আবার ঠান্ডার মধ্যে উঠানে বসে তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য রান্না করে।
এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়, কিন্তু তবুও তাদের রান্নাঘর তৈরি হয় না। আর একদিন যখন জুলেখা দেবী মিস্ত্রিদের সঙ্গে কথা বলে, এমন সময় স্বাগতা তাদের সব কথা শুনে ফেলে।
মাসিমা, আপনার মতো দুটো লোক হয় না দেখছি। আমি চাইছি তাড়াতাড়ি করে কাজ শেষ করে দিতে, যাতে আপনার খরচা কম হয়, কিন্তু আপনি ইচ্ছা করেই তো কাজ বাড়িয়ে দিচ্ছেন। আর আপনি আমাকে এখন বলছেন যাতে আরও এক মাস পর কাজ শেষ করি, এরকম হয় নাকি? আপনাকে কিন্তু তাহলে আরও দশ হাজার টাকা বেশি দিতে হবে।
আমি দশ হাজার টাকা কেন, তোমাকে কুড়ি হাজার টাকা বেশি দেব, কিন্তু তুমি আরো দেরি করে কাজ করো। এত তাড়াতাড়ি রান্নাঘর তৈরি করার দরকার নেই, যত সময় লাগে লাগুক, আমার কোনো তাড়াহুড়ো নেই।
আমি মানছি আপনার কোনো তাড়াহুড়ো নেই, কেননা আপনাকে তো রান্না করতে হচ্ছে না। আর আমি যখন এই বাড়িতে কাজ করতে আসি তখনই দেখি আপনার বৌমা কষ্ট করে ঠান্ডার মধ্যে বাইরে উঠানে বসে রান্না বান্না করছে। সুতরাং আপনার বৌমার জন্য তাড়াতাড়ি একটু কাজ শেষ করুন, বুঝেছেন?
তোমার তো দেখছি আমার বৌমাকে দেখে খুব কষ্ট হচ্ছে। তোমাকে কে টাকা দেবে, আমি নাকি আমার বৌমা? তাই আমি যা বলছি তোমাকে সেটাই শুনতে হবে। তুমি আরো এক মাস পর রান্নাঘরের কাজ সম্পূর্ণ করবে, আর এই নাও টাকা। আর রান্নাঘর ঠিক হয়ে যাওয়ার পর তুমি কিন্তু পরিষ্কার করে বলে দেবে এক মাস পর্যন্ত রান্নাঘর ব্যবহার করা যাবে না, এতে করে রান্নাঘরের ক্ষতি হবে, ঠিক আছে? এরপর যখন শীতকাল পেরিয়ে যাবে তখনই আমি আমার বৌমাকে নতুন রান্নাঘর ব্যবহার করতে দেব। জুলেখা দেবীর কথা শুনে বিল্টু মিস্ত্রি প্রচন্ড পরিমাণে অবাক হয়, কিন্তু সে যেহেতু গরিব আর টাকার জন্য জুলেখা দেবীর বাড়িতে কাজ করছে, তাই সে কিছুতেই জুলেখা দেবীর মুখের উপর না করতে পারে না। কিন্তু শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে স্বাগতার মাথা একেবারে ঘুরে যায়, আর সে তার শাশুড়ি মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ এতদিন পর্যন্ত সে অনেক কষ্ট করে তার শাশুড়ি মায়ের সেবা যত্ন করেছে, আর তারপরও তার শাশুড়ি মায়ের এরকম ব্যবহার স্বাগতা কিছুতেই মেনে নিতে পারে না। তাই তখনই স্বাগতা তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে প্রতিবাদ করতে শুরু করে। মা, আপনি এতদিন ইচ্ছা করে আমাকে কষ্ট দিয়েছেন, আর এখন বলছেন আরো দু মাস পর রান্নাঘর ঠিক হবে। আমি ভাবতেই পারছি না যে আপনি এতটা খারাপ হতে পারেন। আপনি ইচ্ছা করে বেশি বেশি টাকা দিয়ে কাজ আটকে রেখে দিয়েছেন আর আমাকে মিথ্যা কথা বললেন। আমি আজকে থেকে আর রান্না বান্না করতে পারবো না, কারণ আমাকে ডাক্তার দেখিয়ে নিজেকে সুস্থ করে তুলতে হবে। এবার আপনি কিভাবে রান্না করবেন আর কি খাবেন আপনি বুঝে নিন। স্বাগতার মুখে এমন কথা শুনি তার শাশুড়ি মায়ের বুকের প্রত্যেকটা হাড় পাঁজর একেবারে কেঁপে ওঠে, আর বৌমার কাছ থেকে এরকম অপমান শুনি সত্যিই জুলেখা দেবীর চোখ খুলে যায়, আর সে মনে মনে বুঝতে পারে শীতের মধ্যে সে স্বাগতাকে প্রচন্ড পরিমাণে কষ্ট দিয়ে ফেলেছে। আর যেহেতু স্বাগতা পরিষ্কারভাবে জানিয়ে দেয় সে আর কিছুতেই ঠান্ডার মধ্যে উঠানে বসে রান্না করতে পারবে না, তাই জুলেখা দেবীকে এখন ঠান্ডার মধ্যে উঠানে বসে রান্না করতে হয়। আর এভাবে উঠানে বসে রান্না করতে গিয়ে জুলেখা দেবী কষ্ট কাকে বলে সেটা বুঝতে পারে, তাই সে তখনই তার বৌমার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়, আর সেই সাথে মিস্ত্রিদেরকে তাড়াতাড়ি রান্নাঘরের কাজ সম্পূর্ণ করতে বলে। আর দেখতে দেখতে তিন থেকে চার দিনের মধ্যেই তাদের নতুন রান্নাঘর তৈরি হয়ে যায়। তাই সেই নতুন রান্নাঘরে রান্না করতে স্বাগতার কোনো অসুবিধা হয় না।
শীতের সন্ধ্যায় মালতী দেবী বসে বসে চা খাচ্ছে, এমন সময় তাদের দরজার কলিং বেলটা বেজে ওঠে। মালতী দেবী গিয়ে দরজা খুলতেই সে যেটা দেখতে পায় সেটার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। সে দেখে তার ছেলে সূর্য এবং তার পাশে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। এই বাবু, এটা কে? কাকে নিয়ে এসেছিস তুই? আরে কেমন পাগল মেয়ে, এই ঠান্ডার মধ্যে বাড়ির বাইরে বেরিয়ে গেছে, তাও আবার সোয়েটার ছাড়াই।
দেখছো তো ঠান্ডায় কাঁপছে, তাও বাইরে দাঁড় করে রেখেছো কেন বলো তো? ভিতরে ঢুকতে দাও, সব বলছি এক এক করে।
সূর্যর কথা শুনে মালতী দেবী তাদেরকে ঘরের ভেতরে ঢুকতে দেয়।
এটা তোমার বউ মামা, ওর নাম আলো। আমরা আজই কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছি। আর ও খুব সাধারণ বাড়ির জামা পরেই বেরিয়ে এসেছে, তাই ওর গায়ে সোয়েটার নেই। তোমার একটা ভালো সোয়েটার ওকে পরতে দাও তো, বেচারা খুব কষ্ট পাচ্ছে।
তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে বিয়ে করেছিস, আবার আমাকে বলছিস তোর এই পালিয়ে বিয়ে করা বউকে নিজের সোয়েটার দিতে? কখনো না। আমি ভেবেছিলাম আমি তোকে ভালো শিক্ষা দিতে পেরেছি, কিন্তু ওরে বাবা, তোমরা মা ছেলে মিলে এখনই ঝগড়া শুরু করে দিলে। আমাকে একটা সোয়েটার দাও আগে, আমি আর পারছি না, আমি তো ঠান্ডায় কেঁপে যাচ্ছি, খুব শীত করছে আমার।
তুমি কি ছেলেদের সোয়েটার পরবে? তাহলে আমি দিচ্ছি, চলো। মা তো সোয়েটার দেবে না বলছে।
দেখুন মা, আপনি মানুন আর নাই মানুন, আমি এখন আপনার বৌমা, আর আপনার ছেলে নিজে আমাকে এখানে নিয়ে এসেছে সংসার করতে। আপনি কি চান আমাদের এই বিবাহিত জীবনের প্রথম রাতেই আমার ঠান্ডা লেগে মৃত্যু হোক, আর আপনার ছেলে বিপত্তিক হয়ে যাক, আর আমি ভূত হয়ে সারা জীবন আপনার মাথায় নেচে বেড়াই? চান না তো? তাহলে একটা সোয়েটার দিন। আলো গড়গড় করে একটার পর একটা এমন এমন কথা বলতে থাকে যে মালতী দেবীর আর কিছু বলারই থাকে না। আলোর কথা শুনে সূর্য মুখ চেপে হাসতে থাকে। মালতী দেবী বাধ্য হয়ে আলোকে নিয়ে তার ঘরে চলে যায় এবং নিজের আলমারি থেকে বেশ কয়েকটা পুরানো সোয়েটার এনে দেয়। আলো দেখতে পায় যে তার শাশুড়ি মায়ের কাছে অনেক ভালো ভালো সোয়েটার থাকা সত্ত্বেও সে আলোকে খুবই পুরানো এবং খুব ম্যাড়ম্যাড়ে রঙের সোয়েটার দিচ্ছে। এই দেখে আলো খুবই বিরক্ত বোধ করে। আপনি এমন নিষ্ঠুর কেন? একজন সদ্য বিবাহিত মেয়েকে এরকম ধূসর রঙের সোয়েটার পরতে দিচ্ছেন? আমি এটা পরবো না, আমি ওই গোলাপি রঙের সোয়েটারটা পরবো, আমাকে ওটা দিন। তুমি যদি বাড়িতে লাখ লাখ টাকা যৌতুক নিয়ে আসতে তাহলেও আমি তোমাকে ওই সোয়েটারটাতে হাত দিতে দিতাম না। আর তুমি এরকম ভাবে আমার ছেলের মাথা খেয়ে ওকে বদবুদ্ধি দিয়ে বিয়ে করলে, খালি হাতে আমার বাড়িতে এসে আমার পছন্দের সোয়েটার আমার থেকে চাইছো আবার? সূর্য, আমি ওই গোলাপি রঙের সোয়েটারটাই পরবো, ওটা না দিলে আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে মরে যাব, কিন্তু আমি সোয়েটার পরবো না, এই আমি বলে দিলাম। হ্যাঁ। কিরকম নির্লজ্জ মেয়ে গো তুমি, এভাবে শাশুড়ির সঙ্গে কেউ কথা বলে? আমার বাড়িতে এসে তোমার এক ঘন্টাও হয়নি, আর এরই মধ্যে তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো যে তুমি আমার জীবনটা কেমন ঝালাফালা করতে চলেছো। আমি কিছুতেই ওটা দেব না, এই আমি বলে দিলাম। আর এই সোয়েটারটা না পাওয়া পর্যন্ত আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। হয় আমি ওই সোয়েটারটা পরে ঘর থেকে বেরোবো, আর না হলে ঠান্ডায় সারা রাত কেঁপে কেঁপে মরে যাব।
শুধু শুধু একটা সোয়েটার নিয়ে এত ঝামেলা করো না। আমি তোমাকে কালকে একটা নতুন আর এর থেকেও ভালো সোয়েটার এনে দেবো, কথা দিচ্ছি।
মাকে তো কখনো বলিসনি ভালো সোয়েটার এনে দিবি। বউ একদিন বাড়িতে আসতে না আসতেই এভাবে ভোল পাল্টে দিলি। তার মানে এতদিন আমার এত কষ্ট করে তোকে মানুষ করাটা বিফলে গেল। বিয়ে করে বউ আনার সাথে সাথেই বাড়িতে এরকম অশান্তি শুরু হবে সূর্য ভাবতে পারেনি। আর এসব সহ্য করতে না পেরে সে রাগে গটমট করতে করতে নিজের ঘরে চলে যায়। তার পেছন পেছন আলো নিজের ঘরে যায়। আলোর এতই জেদ ছিল যে সে সত্যি সত্যি সেদিন কোনো সোয়েটারই পরে না। অবশ্য কম্বল গায়ে দিলে সোয়েটারের দরকার পড়ে না। এভাবে সেই দিনটা কোনো রকমে কাটে। পরের দিন সকাল হতেই আবার সোয়েটার নিয়ে অশান্তি শুরু হয়ে যায়। কিন্তু এবার কারণটা ছিল একেবারে অন্য। এবার সত্যি সত্যি আলোর নতুন এবং সুন্দর একটা সোয়েটারের দরকার ছিল, কারণ নতুন বউকে দেখতে আসা অতিথিদের সামনে আলোকে সেজে গুজেই বসতে হবে।
আমি কথা দিচ্ছি, আজ অফিস থেকে ফেরার সময় তোমার জন্য একটা খুব সুন্দর সোয়েটার নিয়ে আসবো। আজ আপাতত ঘরে যা আছে সেগুলো পরেই দিন কাটিয়ে নাও। এভাবে নিজের ওপর জেদ করে শরীরটা খারাপ করো না, বুঝেছো?
মায়ের ঘরে যে সোয়েটারটা আছে, যেটা মা একেবারেই দিতে চাইছে না, আমার একদম অবিকল ওরকমই একটা সোয়েটার চাই। যদি ওটা আমাকে এনে দিতে পারো তবে আমি সোয়েটার পরবো, তা না হলে আমি এভাবেই থাকবো।
তুমি এরকম বোকা বোকা জেদ কেন করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এরকম কেউ করে? মা কি ভাববে বলো তো? এমনিতেই মায়ের অনুমতি ছাড়া বিয়ে করে মাকে কষ্ট দিয়েছি। আমি এরকম ছোট ছোট কারণে মাকে বিরক্ত করতে চাই না।
তাহলে আমাকে কথা দাও, ওটার থেকেও ভালো একটা সোয়েটার আমাকে এনে দেবে। যদি এনে দিতে পারো তবে আমি সোয়েটার পরবো, না হলে নয়।
এই সামান্য সোয়েটার নিয়ে এত ছেলে মানুষই করবে যদি জানতাম, তাহলে এইভাবে ওকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করতাম না। ওর বাবা ওকে যেখানে বিয়ে দিচ্ছিল সেখানেই বিয়ে দিলেই ভালো হতো। ধুর বাবা।
এসব ভাবতে ভাবতে সূর্য সেখান থেকে চলে যায়। আরো বেশ কিছুক্ষণ এভাবে সময় কাটে। মালতী দেবী তার বৌমাকে জ্বালাবে বলে সেই গোলাপি রঙের সোয়েটারটা পরে বাইরে আসে। আলো তার শাশুড়ি মাকে নিজের পছন্দের সোয়েটারটা পরতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে বুঝে উঠতে পারে না কিভাবে সে তার শাশুড়ি মায়ের গা থেকে সোয়েটারটা খুলে নিতে পারবে। আসলে এতদিন আলো যখন যেটা চেয়েছে সেটা শুধু একটা নয়, বরং চারটে পাঁচটা করে একসঙ্গে পেয়েছে। আর শ্বশুর বাড়িতে এসে প্রথম দিনই সামান্য একটা সোয়েটার চেয়ে তাকে এত কথা শুনতে হয়েছে দেখে আলোর রাগ এবং জেদ দুটোই বেড়ে যায়। এই ঝগড়ুটে বউয়ের মুখ দেখতে আবার বাড়িতে লোকজন আসবে? আমি যদি পারতাম নিজেই সবাইকে জানিয়ে দিতাম যে এই মেয়ের জন্য কেউ যেন সময় নষ্ট না করে। আসলে আপনি ওদের সময়ের কথা ভাবছেন না, ওরা এখানে এলে ওদের আপ্যায়ন করতে আপনার টাকা খরচ হবে, আপনি সেটার কথাই ভাবছেন। কখনো না, আমি তো চাই ওরা আসুক। ওরা আসলে তবেই না আমার এই সুন্দর সোয়েটারটা দেখতে পাবে। আমি তো চাই সবাই এটা দেখুক, এরকম সুন্দর সোয়েটার খুব কম লোকের কাছেই পাওয়া যায়। সূর্য বলেছে আমার জন্য এটার থেকেও ভালো সোয়েটার এনে দেবে। আর আমি জানি খুব শিগগিরই আপনার মনের এই অহংকারটা হিংসাই তৈরি হবে, তখন আমিও দেখবো আর হাসবো। হুঁ। ও আমার ছেলে, আমি জানি ও তোমার জন্য কখনোই একটা সোয়েটার আনবে না। আনলে আমাদের দুজনের জন্যই আনবে, না হলে কারোর জন্যই আনবে না, বুঝেছো?
এই কথা শুনে আলো প্রচন্ড পরিমাণে রেগে যায়। মালতী দেবী সেই সময় সোফাতে বসে চা খাচ্ছিল, আর এমন সময় আলো হঠাৎ করে আরশোলা আরশোলা বলে এমন জোরে চিৎকার করে ওঠে যে ভয় পেয়ে চমকে গিয়ে মালতী দেবীর হাতে চায়ের কাপটা পুরোটাই তার সোয়েটারের উপর উল্টে যায়। মালতী দেবীর এত পছন্দের এত সুন্দর সোয়েটারটা একেবারেই নষ্ট হয়ে যায়। এই দেখে আলো মনে মনে ভীষণ খুশি হয়। সে আর কোনো কিছু না বলেই নিজের ঘরে চলে যায়। এভাবেই আরো কয়েক ঘন্টা কাটে। সূর্য অফিস থেকে কার জন্য কটা এবং কেমন সোয়েটার নিয়ে ফিরে আসবে সেটা জানার জন্য তার মা এবং স্ত্রী দুজনেই অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। সূর্য বাড়িতে এলে দুজনে মিলে তার উপর একেবারে হামলে পড়ে। মালতী দেবী নিজেই সূর্যর ব্যাগ থেকে সোয়েটার বের করে। ওয়াও, কি সুন্দর সোয়েটার! একদম অবিকল আমার পুরানো সোয়েটারটার মতো, একদম একই রকমের রং, একই রকমের ডিজাইন। সত্যি তোর মতো ছেলে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। Thank you সূর্য। আপনি thank you বলছেন কেন? এটা তো সূর্য আমার জন্য এনেছে, তাই না সূর্য? মুখটা অমন করে রেখেছো কেন? আজ এই নিয়ে মাত্র দুদিন আমি তোমাদের বাড়িতে এসেছি, তার মধ্যে কোনো জিনিস আমি চেয়ে পাচ্ছি না। কিন্তু এবার তুমি কি বলবে, এটা আমার নাকি তোমার মায়ের? তুমি যদি সকালবেলা আমার সোয়েটারটা নষ্ট না করতে তাহলে এটা তোমারই হতো, কিন্তু এখন যখন আমার সোয়েটারটা তোমার বদমাইশির জন্য নষ্ট হয়েই গেছে তখন আমিই এটা নেব। এটা আমার বিয়ের পরে আমার স্বামীর দেওয়া প্রথম গিফট, এটা আমি নেব। আপনারটাতে তো চায়ের দাগ লেগেছে, একটু ভালো করে ধুলেই উঠে যাবে। তুমি ভালো করেই জানো যে চায়ের দাগটা তোমার জন্যই লেগেছে, তাই বেশি কথা না বলে চুপচাপ এই সোয়েটারটা আমাকে দিয়ে দাও। তুমি কি একটাই সোয়েটার এনেছো সূর্য? তোমার মা যে বললো তুমি একটা সোয়েটার আনতেই পারো না, আনলে তুমি দুজনের জন্যই আনবে, না হলে কারোর জন্যই আনবে না। এরপরেও তুমি একটাই সোয়েটার নিয়ে এসেছো।
আসলে যেই দোকানে আমি সোয়েটারটা পেয়েছিলাম সেই দোকানে একটা মাত্র সোয়েটার ছিল, আর আমি তো জানতাম না মায়ের কাছে এরকম একটা সোয়েটার আছে, তাই তোমার জন্য নিয়ে এসেছিলাম।
কিন্তু আমি তো এটা কিছুতেই দেব না, তোদের যা করার হয় তোরা করে নে। এই বলে মালতী দেবী সোয়েটারটা নিয়ে চলে যেতে যাবে এমন সময় আলো সেই সোয়েটারটা নিয়ে টানতে থাকে। বেশ অনেকক্ষণ টানাটানি করার পর সোয়েটারটা একদম বড় এবং ঢিলা হয়ে যায়। সোয়েটারের ডিজাইনও বেশ কিছু কিছু জায়গায় একেবারে নষ্ট হয়ে যায়। এই ঘটনায় তারা দুজনেই দুজনের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। শেষ পর্যন্ত সেই সোয়েটারটা আর কারোরই পরা হয় না। পরের দিন তাদের বাড়িতে অতিথিরা নতুন বউয়ের মুখ দেখতে আসলে আলো এবং মালতী দেবী দুজনেই এই ঠান্ডার মধ্যে সোয়েটার ছাড়া তাদের সামনে চলে আসে। সারা শহর জুড়ে এরকম শীতের প্রকোপ, আর তোদেরকে দেখে মনে হচ্ছে এখানে শীত এখনো আসতেই পারেনি। সত্যি তোদের এত গরম লাগছে? এরকম বৌমা যার ভাগ্যে থাকবে তার মাথা গরম হওয়াটাই তো স্বাভাবিক। মাথা গরম থেকে আমার গাও গরম হয়ে যাচ্ছে, তাই আর সোয়েটার পরতে হচ্ছে না। আপনারাই তো বলেন কাকিমা যে শাশুড়ি মারা নাকি মায়ের মতো হয়। আপনারা আজ পর্যন্ত কোনো মাকে দেখেছেন মেয়ের সঙ্গে হিংসা করতে?
তার আগে তোরা বলতো, তোরা কোনো মেয়েকে দেখেছিস মায়ের সাথে এরকম শয়তানি করতে? কাল ইচ্ছা করেও আমার সোয়েটারের উপর চা ফেলে দিয়েছে। তার উপর আমার ছেলে আমার জন্য যে সোয়েটারটা আনলো সেটাও টেনে হিচড়ে বড় করে ডিজাইনটা নষ্ট করে দিয়েছে। এরকম কি কোনো সুস্থ মানুষ করতে পারে?
ওরে বাবারে, থাম থাম, নতুন বউয়ের মুখ দেখতে এসে বিয়ের দুদিন পরেই তোদের শাশুড়ি বৌমার মধ্যে এরকম বিশ্বযুদ্ধ দেখতে পাবো এটা আমরা স্বপ্নেও ভাবিনি।
আমারও তো সাদের সোয়েটারটা নষ্ট হয়ে গেল, এটা ভেবেই আমার কষ্ট হচ্ছে, কি আর বলবো। তোরা আমার কষ্টটা দেখছিস না, শুধু আমার ঝগড়া করাটাই দেখছিস। ওই সোয়েটারটা আমি কত বছর ধরে সামলে সামলে রেখেছিলাম, কখনো কাউকে পরতে দেইনি, আর এই মেয়েটা বাড়িতে এসে ওটার উপর চা ফেলে দিল।
আপনি যে আমার স্বামীর নিয়ে আসা সোয়েটারটা আমার থেকে ছিনিয়ে নিয়ে সেটার অবস্থা খারাপ করে দিয়েছেন তার বেলা? জানেন কাকিমা, আমি বাবার বাড়ি থেকে একটাও জামা আনিনি, আমার কাছে কোনো সোয়েটারও নেই, তাও মা আমাকে একটাও সোয়েটার দেয়নি। আর এত ভেবে লাভ নেই, যা হয়েছে হয়েছে। আমি তোমাদের দুজনের জন্যই সোয়েটার এনেছি। আমরা সবাই ভাবছিলাম শীতে নতুন বউয়ের মুখ দেখতে যাচ্ছি, একটা সোয়েটার না নিলে কি ভালো লাগে, তাই তোমার জন্য সোয়েটার নিলাম। তারপর আবার ভাবলাম আমাদের বান্ধবী যে ছেলে মানুষ, তাতেও যদি দেখে আমরা ওর বান্ধবী হয়ে ওকে কোনো উপহার দেইনি তাহলে হয়তো রেগে যাবে, তাই ওর জন্য একই রকমের একটা সোয়েটার এনেছি।
এই বলে কুসুম দেবী তাদের হাতে সোয়েটার দুটো তুলে দেয়। তারা দুজনেই নিজেদের সোয়েটারটা পেয়ে একেবারে বাচ্চাদের মতো খুশি হয়। তারা সাথে সাথে সেই সোয়েটারগুলো পরে নেয়। সেদিন তাদের বাড়িতে বউয়ের মুখ দেখার অনুষ্ঠান খুব মজায় মজায় কাটে। সন্ধ্যাবেলা সূর্য বাড়ি ফিরে দেখে তার স্ত্রী এবং মায়ের মধ্যে বেশ ভালোই মিল হয়ে গেছে, তারা আর আগের মতো ঝগড়াও করছে না। এই দেখে সূর্য স্বস্তির নিঃশ্বাস ফেলে। সূর্য দেখে তারা দুজনেই সুন্দর সুন্দর দুটো সোয়েটারও পরে আছে। তাদেরকে জিজ্ঞাসা করে সূর্য সমস্ত কথা জানতে পারে। সে কুসুম দেবীর এই বিচক্ষণতায় বেশ খুশি হয়। অনেক গল্প হয়েছে, এবার বলো তোমার ফিরতে এত দেরি হলো কেন? কোথায় তোমার ছটায় ফিরে আসার কথা, আর এখন তো রাত নটা বাজে। আজকে কি অফিসে একটু বেশি কাজ ছিল?
না না, কয়েকটা জিনিস খুঁজতে খুঁজতে অনেকটা সময় চলে গেল, তবে খুঁজে খুঁজে আমি ঠিক জিনিসগুলোই নিয়ে এসেছি।
কি এনেছিস রে খোকা? এমন কি দরকারি জিনিস যার জন্য তোকে তিন ঘন্টা খুঁজতে হলো? আমাকেও দেখা। এই কথা শুনে সূর্য তার ব্যাগ থেকে আরো দুটো সেই গোলাপি রঙের সুন্দর দেখতে সোয়েটার বের করে এবং একটা তার মায়ের হাতে দেয় এবং অন্যটা তার স্ত্রীর হাতে দেয়। তারা দুজনেই এমনিতেই সকাল থেকে অনেক খুশি ছিল। এই ঘটনার পরে তাদের খুশির আর ঠিকানা থাকে না। তারা এই সামান্য দুটো সোয়েটার পেয়ে এত খুশি হয়েছে দেখে সূর্যের এই তিন ঘন্টা যাতায়াত করে দোকানে দোকানে ঘোরার ক্লান্তিটা এক নিমেষেই যেন মিলিয়ে যায়। তারপর থেকে তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।